আর দুটো দিন বাঁচতে আমায় দে দয়াল আল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে, sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more. আ স্বামী তুমি দাঁড়াও, স্বামী আমি যে আর পারছি না। স্বামী বড়ই পাতা গরম জলে শোয়াই আমার শাড়ির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াই আমার শাড়ির তলে। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইকা দে সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more. স্বামী স্বামী আমি আর পারছি না, থাকবো না আর পরের বাড়ি, আমায় সাজা তাড়াতাড়ি, আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি। যেতে হবে যেতে হবে আপন বাড়িতে সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যালো হ্যালো
এখন আমি কি করব, কোথায় যাব? আমি যে অন্ধ। হে খোদা দয়াময়, তুমি এই বনের মাঝে আমি কি করে মুক্তি পেতে পারি, মুক্তি পেতে পারি? শুধু একবার বলে দাও খোদা, কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে?
হ্যালো প্রিয় দর্শক ভাই,
কে রে? তুই তুই বিপদে পড়ে গেছিস, তোর কোনো ভয় নেই, আমি তোর সাথে আছি।
তোমার কণ্ঠের স্বর শুনে মনে হচ্ছে তুমি আমার অতি পরিচিত। বলো বলো কে তুমি, বলো।
আমি পাহাড়িয়া আছি রে, আমি পাহাড়িয়া আছি।
আমি আমি মালার স্বামী।
তুই মালার স্বামী? ভালো ভালো বাপ, আমার মাইজি কোথায় আছে?
হইছে দেখো, তোমার মালাকে চাপে কেটেছে।
সত্যি তো আমার মাইজিকে সাপে ধ্বংস করেছে। তোমার সন্তান তোমাকে ডাকছে, তুমি সাড়া দাও খোদা, তুমি সাড়া দাও।
হ্যালো প্রিয় দর্শক ভাইরা আমার, এই নুরির সুন্দর মনোমুগ্ধ গান শুনে এবং সুন্দর অভিনয়ের কারণে আমাদের রাজু, সমাজপুরের রাজু, উনি দিচ্ছেন 100 টাকা এবং বেলকুচি থানা যুবদলের অন্যতম সদস্য জিয়াউর রহমান জিয়া, উনি দিচ্ছে 200 টাকা। আর একটা খবর আছে, সেটা হলো আমাদের নাগগাতি 4-4 বারের মেম্বার জনাব সাইফুল ইসলাম, রাজাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, এই গানে উনি মনোমুগ্ধ হয়ে 500 টাকা উপহার দিয়েছেন। এবং আগামীতে ওনার বাসায় নাগগাতিতে এই পুরা টেস, এই পেলা সহ উনি নিয়ে ওখানে এই jatra pala করবে, এটা ঘোষণা দিচ্ছে।
ঠিক আছে।
যাই হোক, বেশি কথা বলার দরকার নেই, এখানে এই আমাদের গান শুরু হবে। কিন্তু প্রিয় ভাইরা আমার, আমি এই চর সমেশপুর গ্রামের পক্ষ থেকে এবং রাজাপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা যে সুন্দরভাবে আমাদের এই নাটক দেখছেন, অনেক কষ্ট হচ্ছে আপনাদের দাঁড়া থাকা, আপনাদের বসার মতো ব্যবস্থা নেই, কিন্তু তারপরে আপনারা ধৈর্য ধরে এটাই শুনছে দেখছেন। আমি তো আসলে মোটামুটি সবার সাথে পরিচিত, আমি রাজনীতি করি এবং পশু ডাক্তার, এখানকার 50% লোক আমাকে চেনে। আমার এখান থেকে হেঁটে যেতে কষ্ট হয়, যে যাকে চিনি তাকে যদি একটু বসতে দিতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। কিন্তু দুঃখের বিষয় আসলে কিছু করার নেই, ইচ্ছা করলেও আসলে বসে দেওয়ার মতো কোনো পরিবেশ নেই। তাই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাদের এই নাটক উপভোগ করুন। আসসালামু আলাইকুম।
ঘুমা মা ঘুমা, তুই মাটির খোয়ার নিচে ঘুমা, তুই ডাকলেও সারা দিবি না। হে ফরোয়ার খোদাই মালিক, তুই আমার মাইকে বেহেশতে নসিব কর খোদা, তুমি আমার মাইজিকে বেহেশতে নসিব করো।
12 বছর গত হয়ে গেল, মালা পড়ল এবং দরবেশ গিয়েছে ওষুধ আনতে, এখনো তো সেই দরবেশ ফিরে এলো না। থাক, না আসাই ভালো। চোখ ভালো করে যাকে দেখব সে তো আর বেঁচে নেই। মালা, তোমার কবর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি যেন আছি তোমার সঙ্গী হতে পারি, সঙ্গী হতে পারি।
চাখিয়ে দেখ।
আখি মিলে দে আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার। এই পৃথিবী মালারি কবর, এই পৃথিবী মালারি কবর, চোখে দেখি অন্ধকার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার, আখি মিলে দে পরোয়ার। এখন আমি কি করব? আমার সারিয়া মালা রয়াছ ঘুমাইয়া, তোমারে দেখি আমি শয়নে শুইয়া। আমার সারিয়া মালা ঘুমাইয়া, তোমারে দেখি আমি শয়নে শুইয়া, দরবেশ গিয়াছে ওষুধ আনিতে, দরবেশ গিয়াছে ওষুধ আনিতে, আসিল না ফিরে আর, আঁখি মিলে দে পরোয়ার, আর আঁখি মিলে দে পরোয়ার, আঁখি মিলে দে পরোয়ার, আঁখি মিলে দে পরোয়ার, আর আঁখি মিলে দে পরোয়ার।
চাহিয়া দেখ দরবেশ, আমার মায়ের কবরের কাছে আমার বাপজি পড়িয়া রইল। বাপছি আর দুঃখ করিস না বাপছি, আমি তোহার রাখি ভালো করে দেব বাপছি।
চোখ ভালো করে যাকে দেখো সে তো আর নেই, সে তো আর নেই। আর যে তোমরা আমায় একখানা ছোড়া দাও, আমার গলার মালা যে পথে গিয়েছে আমি সেই পথেই যেতে চাই, যেতে চাই।
আর যেতে হবে না বাবা, 12 বছরের সাধন আমার বিফলে যাবে না।
হে দরবেশ বাপজি, তোমার রাখি ভালো করে দিবে, তুই তাহার ব্যর্থ করে দিস নে।
তাহলে আমার চক্ষু ভালো করে দাও।
হ্যাঁ, এই নাও ওষুধ, চোখে লাগাইলে ভালো হয়ে যাবে।
দরবেশ, আমি তাই করছি সর্বেশ,
আসেন।
সবাই ধৈর্য সহকারে দেখুন, আমাদের বাইরে কিচ্ছু হয়নি।
আমি না আসা পর্যন্ত
সবাই বসেন বসেন, কিচ্ছু হয়নি।
তুমি এখানে বসিয়ে থাকবে।
হবে।
সবাই ধৈর্য সহকারে বসুন।
এই প্রভু দয়াময়, গত বছর হলো তোমার দরবারে বন্দাই করছি, তবু তোমার দিদার পেলাম না।
দরবেশ, আমার বাপছি রাখি ভালো হয়েছে।